কমপক্ষে একশো সাঁইত্রিশ জন মানুষকে সরাসরি প্রাণঘাতী বুলেট দিয়ে গুলি করে হত্যা করা হয়েছে, কমপক্ষে একশো সাঁইত্রিশ জনকে। এটা কমপক্ষে বলছি এই কারণে যে নিহতের সংখ্যা দুইশো বারো জন, তথ্য পাওয়া গেছে দুইশো বারো জনের, এর মধ্যে একশো পঁচাত্তর জনের তথ্য বিশ্লেষণ করে সাঁইত্রিশ জনের শরীরে আঘাতের যে চিহ্ন পাওয়া গেছে সেটা কোনো গুলি লেগেছে তার সরাসরি মাথায়, কোনোটি লেগেছে বুকের এই পাশে, কোনোটি লেগেছে বুকের এই পাশে, কোনোটি পেটে, কোনোটি পেটের আরেকটু নিচে। কারো শরীরে সরাসরি একটি গুলি, কারো শরীরে দুটি গুলি। এই গুলিতে নিহতের সংখ্যা একশো সাঁইত্রিশ জন, একশো পঁচাত্তর জনের মধ্যে। সররাগুলিতে নিহতের সংখ্যা বাইশ জন। প্রথম আলো এই সংবাদটি প্রকাশ করেছে। আমরা নিজেরাও পর্যালোচনা করেছি, বিশ্লেষণ করেছি, তথ্য মোটামুটিভাবে এই রকমই পেয়েছি, একজন দুইজন এদিক সেদিক হতে পারে। তার মানে হচ্ছে ওই যে আপনারা যে ভিডিও চিত্রে যেটা দেখেছেন যে একজন শিক্ষার্থী পুলিশের হাত থেকে বাঁচার জন্যে ফুটপাত দিয়ে দৌড় দিচ্ছে, ফ্লাইওভারের নিচে ফুটপাতে খুব কাছ থেকে পুলিশ ওই শিক্ষার্থীর পিঠে গুলি করছে এবং একটু দূরে কয়েক পা গিয়েই সে পড়ে গেল। আবু সাইদ পুলিশের একটু দূরে দাঁড়িয়েছিল, তাকে সরাসরি গুলি করে ঝাঁঝরা করে হত্যা করা হলো। এরকম দুটি সহ এরকম দুই চারটি হত্যাকাণ্ডের সরাসরি ভিডিও আছে, আরও নির্মম ভিডিও আছে, গাড়ি থেকে ফেলে দেয়া, গুলি করা ভিডিও আছে। এখন প্রশ্ন হচ্ছে, হত্যাকাণ্ড ঘটেছে কমপক্ষে দুইশো বারোটি, ভিডিও চিত্র আছে সরাসরি তিনটি চারটি বা আরেকটু কম বেশি। এখন গোয়েবলস ছিলেন একজন হিটলারের প্রচার যন্ত্র, সে একই কথা অর্থাৎ মিথ্যা কথা বা অসত্য কথা বারবার করে বলে সেটাকে সত্যে পরিণত করতে চেয়েছিলেন। আর আমাদের এখন বাংলাদেশে গোয়েবলসের সংখ্যা অনেক, তারা বিভিন্ন দিক থেকে একই কথা বারবার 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 করে বলে। এবং এই যে সত্যের কথা আমরা বলছি, মানুষের মৃত্যু, জীবন, সেই কথাটিকে তারা সারা প্রতি মুহূর্তে বাইপাস করতে চায়।
গোয়েবলস পৃথিবীতে প্রমাণ করে গেছে যে যত প্রকারেই হোক না কেন সত্য কখনো চাপা দেয়া যায় না। এই যে আওয়ামী লীগ সরকারের সময়ে দুইশো কমপক্ষে দুইশো বারো জন মানুষ এবং কয়েক হাজার মানুষ যে গুলিবিদ্ধ হয়ে নিহত আহত হলেন, এই যে সত্য, এই সত্য ইতিহাস থেকে কোনোদিন মোছা যাবে না। যেভাবেই আপনি কথা বলেন, আপনার মিডিয়া আপনার হাতে যেভাবেই থাকুক না কেন, ঘুরিয়ে পেঁচিয়ে যেভাবেই কথা বলেন না কেন, কোনোদিন এটা প্রমাণ করা যাবে না। নূর হোসেনকে যখন পুলিশ সরাসরি গুলি করে হত্যা করে, স্বৈরাচার এরশাদের পুলিশ, সেই নূর হোসেনকে এরশাদ নিজে বলেছিলেন বলেছিলেন ড্রাগ অ্যাডিক্টেড, তাকে সামনে এগিয়ে দেয়া হয়েছে। উনিশশো সাতাশি সাল আর দুই হাজার চব্বিশ সাল, দুই হাজার চব্বিশ সালে যে সমস্ত শিক্ষার্থীরা খালি গায়ে বুকে পিঠে লিখে মিছিলের সামনে এসেছিল, তাদের অনেককে গুলি করে হত্যা করা হয়েছে। এবং এখনকার গোয়েবলসরা বলছে তারা ড্রাগ ছিল, অর্থাৎ তারা ড্রাগ নেয়া ছিল, ড্রাগ নেয়া কিছু মানুষকে সামনে এগিয়ে দেয়া হয়েছিল। উনিশশো সাতাশি আর দুই হাজার চব্বিশ, কথার ধরনে কোনো পার্থক্য নেই। ক্ষমতা মানুষকে যে পরিবর্তন করে দেয় তার একটা খুবই মানে মানে বাস্তব নজির। আওয়ামী লীগ গণমানুষের দল ছিল, এখন নেই। আওয়ামী লীগ এখন পুলিশের দল, আওয়ামী লীগ এখন প্রশাসনের দল। পুলিশ প্রশাসন শিক্ষার্থীদের ন্যায্যতার যে দাবি, সেই দাবিকে দমন করার জন্যে গুলি করেছে। আর আওয়ামী লীগের যুবলীগ, ছাত্রলীগ, যাই অঙ্গ সংগঠন, সেই সমস্ত নেতাকর্মীরা এখন মানুষের চরিত্র হনন করছে। সেই সমস্ত নেতাকর্মীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন এই হত্যাকাণ্ডগুলোকে জাস্টিফাই করার জন্যে নানা রকমের অসত্য প্রচারণা করছে। যাদের রাজনীতি যাদের হাতে থাকার কথা ছিল, রাজনীতি তারা পুলিশের হাতে তুলে দিয়েছে, রাজনীতি তারা প্রশাসনের হাতে তুলে দিয়েছে। নিজেরা ক্ষমতার পেছনে থেকে রাজনীতিটাকে সর্বোচ্চ পর্যায়ের অসৎ করে এখন তারা অসত্য প্রপাগান্ডায় লিপ্ত হয়েছে, যে প্রপাগান্ডাগুলো সাধারণ জনমানুষের জীবনে কোনো স্থান নেই। আওয়ামী লীগ সরকার শোক দিবস ঘোষণা করেছিল, তার বিপরীতে শিক্ষার্থীরা শোক দিবস প্রত্যাখ্যান করে ফেসবুকের প্রোফাইল লাল করেছিল। এটা সমগ্র বাংলাদেশের মূল্যায়ন নয়, কিন্তু একটি মূল্যায়ন যে কেউ একটু হিসেব করে দেখবেন। আপনার ফেসবুকে যদি একশো জন বন্ধু থেকে থাকেন, ফেসবুক বন্ধু একশো জন বন্ধু থেকে থাকেন, দেখবেন কমপক্ষে নব্বই জন প্রোফাইল কালো না করে লাল করেছিল। এত লাল সামাজিক যোগাযোগ মাধ্যমে কখনো কোনোদিন দেখা যায়নি। এটা কিসের ইঙ্গিত দেয়? এটা ইঙ্গিত দেয় আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সম্পূর্ণরূপে জনবিচ্ছিন্ন, তাদের কোনো জনসমর্থন এখন তলানিতে। ছিয়াত্তর বছরের ইতিহাসের আওয়ামী লীগ এত জনবিচ্ছিন্ন, এত জনপ্রিয়তাহীন, এত প্রশাসন নির্ভর রাজনীতি কখনো কোনোদিন করেনি। সেই আওয়ামী লীগের সময়ে এই বিপুল পরিমাণ প্রাণহানির ঘটনা ঘটল। মানে একশো বছরের মধ্যে কোনো ছাত্র আন্দোলন, কোনো আন্দোলনকে এই প্রক্রিয়াতে দমন করা হয়নি, এইভাবে গুলি করা হয়নি। এখন খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আসলো যে গুলিটি গুলি এত গুলি আসলে করা হলো কেন, প্রাণঘাতী গুলি আসলে করা হলো কেন, এর কারণটা কি? অনেকেই বুঝতে পারছেন না, আমার নিজেরও বুঝতে কষ্ট হচ্ছিল। আমি গত কয়েকদিন পর্যালোচনা করে যে সিদ্ধান্তে পৌঁছালাম, সেই সিদ্ধান্তটি হচ্ছে আওয়ামী লীগ ক্ষমতায় থাকার একটা কৌশল উদ্ভাবন করেছে। সেই কৌশল কৌশলটি হচ্ছে, যদি কখনো কোনো জায়গায় কোনো আন্দোলন হয়, প্রথম অবস্থাতেই গুলি করে সেই আন্দোলনকে দমন করে দেয়া হবে এবং গুলির ভয় দেখানো গেলে সেই আন্দোলনে নেতাকর্মীরা আর সরকারের বিরুদ্ধে রাস্তায় দাঁড়াবে না। নারায়ণগঞ্জে এই চিত্র দেখা গেছে কয়েক বছর আগে, আপনারা মনে করে দেখেন। মুন্সিগঞ্জে এই চিত্র দেখা গেছে, বাংলাদেশের আরও বিভিন্ন জায়গায় এই চিত্র দেখা গেছে। প্রায় কোনো কারণ ছাড়া সাধারণ একটা মিছিলে গুলি করা হয়েছে এবং সেই গুলি করার পরে বিরোধী দল রাস্তা থেকে সরে গেছে, আর রাস্তায় দাঁড়ায়নি। এবং বিরোধী দল বিএনপি যে রাজনীতি করে, বিএনপির নেতারা সবসময়ই বলেন যে এত গুলি, কোনো কারণ ছাড়া গুলি, এই গুলির সামনে দাঁড়িয়ে রাজনীতি করা যায় না। কথাটা আওয়ামী লীগ মোটামুটিভাবে সত্যে পরিণত করেছিল। এই এত বছর ক্ষমতায় থাকার পর, দেড় দশকেরও বেশি ক্ষমতায় থাকার পর এই প্রথম আওয়ামী লীগের কৌশল বুমেরাং হয়ে গেল। আওয়ামী লীগ এবারও যে এত গুলি করলো, এই গুলির সূচনাটি তারা করেছিল, তারা মনে করেছিল, মানে আমি এই বিশ্লেষণ ছাড়া অন্য কোনো বিশ্লেষণ পাই না, তারা মনে করেছিল যে প্রথম অবস্থাতেই গুলি করলে শিক্ষার্থীরা রাস্তা থেকে উঠে যাবে, ভয়ে আর আসবে না। কিন্তু বাস্তবতা হলো সম্পূর্ণ উল্টো। গুলি করার পরে আগে যেখানে দশ জন ছিল সেখানে এক হাজার হয়ে গেল, আগে যেখানে এক হাজার ছিল মানুষ সেখানে দশ হাজার হয়ে গেল। এই আন্দোলনটি গুলির সঙ্গে সঙ্গে শিক্ষার্থীদের আন্দোলন থাকলো না, এই আন্দোলনটি হয়ে গেল সাধারণ জনমানুষের আন্দোলন। সেই জনমানুষের আন্দোলনের মধ্যে বিএনপি জামাত থাকতে পারে, হয়তো ছিল, ছাত্রদল থাকতে পারে, শিবির থাকতে পারে, হয়তো ছিল, তারা এই আন্দোলনে অংশ নিয়েছে, তারা তাদের মতো করে সুবিধা নেয়ার চেষ্টা করেছে, হতেই পারে। কিন্তু আন্দোলনটি সাধারণ জনমানুষের আন্দোলনে পরিণত হয়ে গেছে। সেই সাধারণ জনমানুষের আন্দোলন আওয়ামী লীগের প্রশাসনের এই ক্ষমতা ছিল না যে গুলি করে হত্যা করে রাস্তা থেকে উঠিয়ে দিবে, পারে নাই, প্রমাণ হয়েছে। এখন আওয়ামী লীগ যা করছে সেটা দিয়ে কি হবে? এখন আওয়ামী লীগ যেটা করছে, এখনো রাস্তা থেকে পিটিয়ে উঠিয়ে দিতে চাচ্ছে, পারছে না। শিক্ষার্থীদের উঠাতে চাচ্ছে, পারছে না। শিক্ষকদের ঘরে বন্দি করতে চাচ্ছে, পারছে না। শিক্ষকদের বড় একটা অংশই তো দলীয়, কিন্তু এর বাইরে যে ছোট অংশ আছে সেই ছোট অংশ প্রতিদিন প্রতিবাদ করছে, জাহাঙ্গীরনগর, ঢাকা, রাজশাহী সব জায়গাতে। আর আর কি করছে? এই যে এত অনাচার করলো, এই যে এত হত্যাকাণ্ড সংগঠিত করলো, এই অনাচার এবং হত্যাকাণ্ডের বিষয়ে কেউ যাতে কোনো কথা বলতে না পারে সেই কারণে পুলিশ দিয়ে শিক্ষার্থীদের মুখ চেপে ধরানো হচ্ছে। কথা বলা যাবে না, বলা যাবে না যে আমাকে নির্যাতন করা হয়েছে, বলা যাবে না যে আমি ভাই হত্যার বিচার চাই, বলা যাবে না যে আমি সহকর্মী হত্যার বিচার চাই। এটাও বুমেরাং হবে, কাজে দিবে না। ছাত্রলীগ এই গত পনেরো ষোলো সতেরো বছর যে রাজনীতি করেছে, ছাত্রলীগের এই রাজনীতির কারণে ছাত্রলীগের জন্য এখন পেশি শক্তির উপরে নির্ভর না করে ক্যাম্পাসে থেকে রাজনীতি করা খুবই কঠিন। পেশি শক্তি দিয়ে রাজনীতি করতে চাইলেও তারা টিকে থাকতে পারবে বলে আমার কাছে মনে হয় না, বাস্তবেতে দেখা যাবে। শেষ করি বিচারের প্রসঙ্গ দিয়ে। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে আমরা প্রতিটি হত্যাকাণ্ডের বিচার চাই, প্রতিটি হত্যাকাণ্ডের বিচার করব, করতে হবে। বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন করা হয়েছে, সেই কমিশনের রিপোর্ট না দেয়া পর্যন্ত আমি এই জায়গাতে কোনো মন্তব্য করতে চাই না। কিন্তু একটি জায়গাতে মন্তব্য করতে চাই, সরকার জাতিসংঘের সহায়তা চায়, সরকার জার্মানির সহায়তা চায়, সরকার বিদেশিদের সহায়তা চায়। এই তদন্তে সরকার আসলে কোন প্রক্রিয়াতে বিদেশিদের সহায়তা চায়, জাতিসংঘের সহায়তা চায়? ইতিপূর্বে আমরা দেখেছি জাতিসংঘ বা বিদেশিদের প্রসঙ্গ উঠলেই সরকার তেলে বেগুনে জ্বলে উঠত। এখন সরকার নিজেই এদের সহযোগিতা চাইছে। সরকারের নিজের উপরে আস্থা নাই, পুলিশের উপরে আস্থা নাই, আর কিসের কিসের উপরে আস্থা নাই সেটা আরো পরে বলবো। তো সরকার নিজের উপরে যেহেতু আস্থা নাই, সরকার নিজেও যেহেতু বিচার চায় এবং সরকার নিজেও যেহেতু বুঝতে পারছে না যে এই হত্যাকাণ্ডগুলো কিভাবে সংগঠিত হলো, সরকার নিজেও যেহেতু বুঝতে পারছে না যে দোতলায়, ছয়তলায়, ছাদে, ঘরের মধ্যে থাকা মানুষ কিভাবে গুলিবিদ্ধ হলো, সরকার নিজেও যেহেতু বলছে যে হেলিকপ্টার থেকে গুলি করা হয়নি কিন্তু ছয়তলার মানুষ গুলিতে মৃত্যু হয়েছে, তো সরকার নিজেও পরিষ্কার নয়। তো সরকার নিজেও যেহেতু পরিষ্কার নয়, সেহেতু সহায়তা না চেয়ে এই তদন্তের দায়িত্বটা বিদেশি কোনো সংস্থাকে দেন। এফবিআই এর কথা তো আমরা বারবার বলি যে এফবিআই এসে কি বলে সাক্ষ্য দিয়ে গেছে, তো এফবিআইকে দেন, সরাসরি জাতিসংঘকে দেন।
সরাসরি জার্মানিকে দেন যে তারা এসে তদন্ত করে দিয়ে যাক। আমরা তো বহু, আমরা সরকার যেহেতু তদন্ত করতে চাইছে, সঠিক তথ্য বের করতে চাইছে, আমরা সঠিক তদন্ত চাই। আরেকটা কথা বলে শেষ করি যে তদন্ত হবে, বিচার হবে, অথবা তদন্ত ঠিক হবে না অথবা বিচার হবে না, যা কিছুই হোক না কেন আওয়ামী লীগ কোনোদিন এই ক্ষত মুছতে পারবে না। আওয়ামী লীগকে সারা জীবন এই ক্ষতর দায় বহন করতে হবে, এই ক্ষতর মূল্য দিতে হবে। এই মূল্যটি কিভাবে দিতে হবে সেটা ইতিহাস নির্ধারণ করবে, কিন্তু এই ক্ষতর দায় আওয়ামী লীগকে সারা জীবন বহন করে যেতে হবে। কমপক্ষে দুই দুইশো বারো জন মানুষকে হত্যা, একশো সাঁইত্রিশ জনকে প্রাণঘাতী বুলেটে হত্যা, এই দায় আওয়ামী লীগ ছিয়াত্তর বছরের পুরনো একটি রাজনৈতিক দল, জনমানুষ বিচ্ছিন্ন, জনপ্রিয়তাহীন বর্তমান রাজনৈতিক দলটি কোনো দিন এই দায় এড়াতে পারবে না। এই দায়ের মূল্য তাকে কোনো না কোনোভাবে অথবা বহুবিধ উপায়ে পরিশোধ করতেই হবে।